আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। 95-এর আমি মোহাম্মদ রিয়াজুল মোল্লা, বেলনা কুঠিবাড়ি। আমি 95-এর সকল ছেলে বন্ধু এবং মেয়ে বন্ধুদের এবং আমার এখানে উপস্থিত আছেন যত শিক্ষাগুরু সবাইকে আমার শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। আমি দীর্ঘদিন যাবৎ সৌদি আরব রিয়াদে আছি একটি আলরাজি কোম্পানিতে। তো দীর্ঘদিন যাবৎ আমি বখর ভাই এবং আমার ক্লাসমেট সবার সাথে আমার বেশ অ্যাড ছিল, সবার সাথে গ্রুপে কথা বলতাম। আমি ছুটিতে যাব, কিন্তু আমার পাসপোর্টটি 3 মাস 3.5 মাস আগে পাওয়ার কথা ছিল, সেই পাসপোর্ট আমি 6 মাস পরে পাওয়াতে আমি ছুটিতে বিঘ্ন ঘটায়, সেজন্য আমি আমার এই আন্তরিক একটা ভালোবাসার স্থানে আমি পৌঁছাতে পারিনি। আমার অনেক বড় ইচ্ছা ছিল যে আমি আমাদের বন্ধুদের সাথেই সময়টা কাটাবো। তো এটি প্রবাস জীবন, প্রবাসে এরকমটাই হয়। তারপরে আমি সকল বন্ধুদের বলছি, তোমরা এনজয় করো, সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর আমি তোমাদের জন্য দোয়া করি, তোমরা আমাদের জন্য দোয়া করবা, আমি যেন সবাই একসাথে হতে পারি, আমরা সবাই যেন একসাথে হতে পারি। আর আমার যত বন্ধুরা এখানে আছে সবাই আমার অগ্রিম দাওয়াত দিচ্ছি, আমি দেশে আসলে সবাইকে আমি দাওয়াত দেবো, আমার বাসায় বেড়াতে আসবেন সবাই। আর আমি দেশে আমার একটি ছেলে, দুইটি মেয়ে, রাজিয়া এবং রাবিয়া, ওদের বিয়ে দিয়ে দিছি, মাশাআল্লাহ ওরা ভালো আছে। তো যাক ইনশাআল্লাহ বন্ধুরা, এবং তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা, আমি যেন সবার সাথে আবার একত্র হতে পারি, এই কামনা এবং এই দোয়া রেখে আমি আজকের মতন এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।